প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব কিভাবে স্বল্প মূল্যে সঠিক নিয়মে কৃমির ডোজ সম্পন্ন করবেন। আপনি যদি সঠিক নিয়ম অনুসারে কৃমির ডোজ সম্পন্ন না করতে পারেন, সেক্ষেত্রে আপনার খামারটি লসে যাবে। তার কারণ হলো খাবার ঠিকই খাবে মুরগি, কিন্তু সেই খাবার তাদের কোনো উপকারে আসবে না। তো চলুন আমরা ভিডিওর মূল পয়েন্টে চলে যাই। আশা করি অবশ্যই এখান থেকে নতুন কিছু শিখতে পারবেন ও জানতে পারবেন, যেটা অন্য কোনো ভিডিওতে আপনারা পান নাই। তো বন্ধুগণ, বাচ্চার বয়স যখন 40 থেকে 45 দিন হয়ে যাবে তখন আপনারা এই কৃমির ডোজটি সম্পূর্ণ করে নেবেন। এ সময়ের মধ্যে এটা হলো সবচেয়ে উপযুক্ত একটা সময়, যেটা আমি করে থাকি অনেক। তো বন্ধুগণ, মাত্র 3টা মেডিসিনের মাধ্যমে কৃমির ডোজটা আমরা সম্পূর্ণ করব। সর্বপ্রথম আলোচনা করব প্যারাভেট নিয়ে। এটা হলো কৃমিনাশক, এর জন্য আমরা ব্যবহার করে থাকি, অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। তো এই প্যারাভেট এটা 15 থেকে 20 টাকা দাম নেবে একমি কোম্পানির। যেদিন কৃমির ডোজ করাবেন, কৃমির ডোজ করানোর আগে বাচ্চাকে অবশ্যই অনাহারে রাখতে হবে, মানে বাচ্চার যাতে ক্ষুধা লাগে, মানে খালি পেটে, যাকে বলে খালি পেটে করাতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ঠান্ডা সময় করাতে হবে, যেহেতু এখন একটু গরম গরম কাল চলতেছে, গরমকাল চলতেছে। তো গরমকালে সবচেয়ে উপযুক্ত সময়টা হলো আপনার ফজরের আগে। হ্যাঁ, ফজরের আগে ওই টাইমে করালে সবচেয়ে বেটার হয়। আর যখন শীতকাল চলে আসবে তখন দিনে রাত্রে যখন আপনার সুযোগ সুবিধা হয় তখন আপনি করে নেবেন। শীতকালে যেহেতু গরমকাল চলছে, ফজরের আগে করে নেবেন। আর অবশ্যই অবশ্যই কৃমির ডোজ করানোর আগে বাচ্চা যাতে অনাহারে থাকে, মানে ক্ষুধার্ত অবস্থায় থাকে, খালি পেটে থাকে। তো আপনি যখন যেদিন কৃমির ডোজ করাবেন ওই দিন কৃমির ডোজ করানোর আগে অনেক আগেই পানির ট্রে এবং খাবার ট্রে দুটোটাই সরাই ফেলবেন, যাতে করে বাচ্চার ক্ষুধা লাগে এবং পানি পিপাসা লাগে। তো 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে ওইগুলো সরাই ফেলবেন। সরানোর পরে কৃমির ডোজটা আপনি দিবেন কিভাবে? 1 গ্রাম 1 লিটার পানির সাথে, আবার বলছি 1 গ্রাম 1 লিটার পানির সাথে দিবেন। বাচ্চা ক্ষুধার্ত অবস্থায় যখন থাকবে, খালি পেটে, যাকে বলে খালি পেটে, এটা শর্ত থাকতে হবে। তো দিবেন, দেওয়ার পরে আপনি পানিটারে 3 ঘন্টা রাখবেন। এই মেডিসিনওয়ালা পানিটারে 3 ঘন্টা রাখবেন। 3 ঘন্টা যখন হয়ে যাবে, আর দিবেন কখন, একটু আগে যে বললাম ঠান্ডার সময়ের মধ্যে দিবেন। 3 ঘন্টা এই মেডিসিনটা রাখার পরে আপনি মেডিসিনটাকে সরাই ফেলবেন। মেডিসিনটা সরানোর পরে ওই সারাদিনের মধ্যে আপনার কোনো ওষুধ ব্যবহার করবেন না। সারাদিনের মধ্যে যদি সকালবেলা করে থাকেন তাহলে সারাদিনের মধ্যে করবেন না, অর্থাৎ যখন করবেন তার থেকে নিয়ে 12-13 ঘন্টা এর মধ্যে কোনো মেডিসিন ব্যবহার করবেন না। তো কৃমির ডোজ এটা কার্যকারিতা হয়েছে কিনা কীভাবে বুঝবেন? তো আপনি অটোমেটিক দেখবেন বাচ্চারা খাওয়া দাওয়া কমাই দিছে, মানে আগে যেরকম খাইতো তার থেকে অনেক কম খাচ্ছে এখন। তখন আপনি বুঝবেন না কৃমির ডোজ কাজ করছে।
কারণ পেট থেকে যখন কৃমিগুলো মারা যায় তাদের বিভিন্ন কারণে, আরও ভিডিওতে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তো বিভিন্ন কারণে বাচ্চারা খাওয়া দাওয়া কমায় দেয়, মুখের রুচি কমে যায়, হ্যাঁ, আর কিডনি লিভার এগুলো একটু দুর্বল দুর্বল লাগে, সেজন্য খাবার কম খায়। তো আপনারা এটা বুঝবেন অবশ্যই যখন খাবার কমাই দিবে তারা। এবং অনেক সময় দেখা যায় কৃমির ডোজ করানোর পরে জ্বরও আসে। তো বন্ধুগণ, জ্বর আসলে ফার্স্ট বেস্ট একটা ট্যাবলেট আছে, অতি কার্যকরী, 5 টাকার দাম নেবে একমি কোম্পানির, সেটা একটা করে 5 লিটার পানির সাথে মেশানোর নিয়ম, আপনি ওই অনুপাতে বাচ্চাদেরকে খাওয়াই দিবেন 3 দিন পর্যন্ত। আর কৃমির ডোজ একবার করালেই যথেষ্ট, একবার ভালোভাবে যদি নিয়ম অনুসারে করাইতে পারেন তাহলে যথেষ্ট, দ্বিতীয়বার করা লাগবে না, মানে দুইবার আর দেওয়া লাগবে না। তো কৃমির ডোজ করানোর যখন 12-13 ঘন্টা চলে যাবে, তারপরে আপনি একটা মেডিসিন দিবেন, সেটা হলো লিভার টনিক্স। লিভার টনিক্স এটা একটা গ্রুপের নাম, এই গ্রুপের নামে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দিয়ে আবার বাজারজাত করছে বিভিন্ন মেডিসিন। মেডিসিনটা অত্যন্ত কার্যকরী, স্কয়ার কোম্পানির, অতি অল্প মূল্য দাম নেবে 100 ml এর। এটা অবশ্যই কিনবেন লিভার টনিক্স। লিভার টনিক্সের কাজ হলো এটা দূর কিডনিকে আর লিভারকে স্ট্রং করবে, শক্তিশালী করবে। যে কৃমির ডোজ করানোর ফলে দুর্বল হয়ে গিয়েছিলো সেটাকে স্ট্রং করবে, শক্তিশালী করবে, যার ফলে বাচ্চারা আবার শক্তি ফিরে পাবে, শরীরে এনার্জি ফিরে পাবে, খাদ্য ঠিকভাবে খাইতে পারবে, মুখে রুচি আসার জন্য। আর একটা আছে জিঙ্ক। এই জিঙ্ক খাওয়ানোর মাধ্যমে বাচ্চাদের মুখে রুচি একেবারেই ফুলফিলভাবে চলে আসে। আর জিঙ্ক খাওয়ানোর আর একটা লাভ হলো বাচ্চার যে পশমগুলো আছে, যে লোমগুলো আছে, হ্যাঁ, ওই লোমগুলো আপনার উস্কো খুস্কো থাকলে পরে ঠিক হয়ে যায়, মানে একবারে তেলতেলা হয়ে যায় যাকে বলে। আর বাচ্চার হাড়গুলো শক্ত হয়, মজবুত হয়। জিঙ্ক খেলানোর অনেক উপকার আছে। তো এই কৃমির ডোজ করানোর পরে লিভার টনিক্স, হ্যাঁ, এটা অবশ্যই খেলাতে হবে। আর লিভার টনিক্সের সাথে জিঙ্ক, এই দুইটা একসাথে মিলিয়ে দিবেন 5 দিন পর্যন্ত, সকাল বিকাল। লিভার টনিক্স আর জিঙ্ক এই দুইটা ওষুধ দিবেন সকাল বিকাল 5 দিন পর্যন্ত, দুই বেলা করে। এইভাবেই আপনি কৃমির ডোজটা সম্পূর্ণ করবেন। আপনার আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন এবং কথাগুলো বুঝতে পারছেন। কোনো প্রকার সমস্যা হলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হবেন অবশ্যই, সকল প্রকারের সমস্যার সমাধান সেখানে করা হয় ইনশাআল্লাহ তাআলা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।